সাতাশ মানে বৈশা তুমি দেখতে আছো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা। সাতাশ মানে বৈশা তুমি দেখতে আছো রং তামাশা, সাতাশ মানে বৈশা তুমি দেখতে আছো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা। সাতাশ মানে বৈশা তুমি দেখতে আছো রং তামাশা, সাতাশ মানে বৈশা তুমি দেখতে আছো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা।